এ ভাতিজা, এ হালার বহালা এদিকে আয়।
ভাতিজা কয় মগো বেয়াই না? ও বেয়াই, মোরে ভাতিজা কন কা?
আরে হালার বহালা এদিকে আয়।
আরে কয় কি গাই যায় আবার। ও বেয়াই, আপনি কি পাগল হয়ে গেছেন? মুই তো আপনার বেয়াই।
আরে এদিকে আয়।
আরে তুই তুই কি আবার তুই তুই করতেছেন কা? আপনার কি হয়েছে? আপনার কি হয়েছে বেয়াই?
বালা বালা আছো না মনু?
কি বাবা? বাবা এ কি উল্টো পাল্টা কইতেছে? বেয়াই এইরকম করেন কা? মুই তো উর্মির বাপ, মোরে চেনেন নাই?
কি কিরমিড়ি কিরমি হইছে?
কি
কিরমি।
কয় কি কিরমি? কিসের কিরমি? আমার কিরমি হইবে কা?
আরে তুমি বহুত খারাপ লোক, তোমার তো কিরমিড়ি হবে, তুমি তো আজে বাজে খাবার খাও।
আরে আবার আপনার আমার লাগে তো আপনি আপনি সম্পর্ক, আমার তুই তুমি কইতেছেন কা? আপনি কি পাগল হয়ে গেছেন?
কি তুই আমার ছাগল কলি? তোরা এত বড় সাহস?
আরে ছাগল কই নাই, আপনি কি পাগল হয়েছেন?
আবারও কস আমি ছাগল, তুই ছাগল, তোর চোদ্দ গোষ্ঠী ছাগল। হ্যাঁ কি
কার লগে কি কই, কার লগে কি কই? আমি কইতেছি আপনি কি পাগল হয়েছেন? উল্টা পাল্টা কথা কইতেছেন কেন?
কি
উল্টা পাল্টা।
কি কলি? আমি বালটা ও বলে গালা ডালামো বাতিজা, কথা ঠিক করি কো।
বেই মাথাটা ঠিক করেন, মাথা ঠিক করিয়ে কথা কন। মুই হইলাম উর্মির বাপ, উর্মির বাপ, মরে চেনেন নাই?
ও এত জোরে কথা কস কে? আমি কি বয়রা? এ হালার ফাল, আমি কি বয়রা?
তাহলে কি আমি মুই বয়রা?
তুই বয়রা, তুই বয়রা, তোর মাথা ঠিক হয়ে যাবে।
আপনি বয়রা, আপনি বাপে বয়রা।
তোর একটা মাল দিতেছি, খা, বিড়ি খা।
হ্যাঁ কি?
এলো টান, বিড়ি না, গাঁজা, গাঁজা, গাঁজা।
মুই তো বিড়ি খাই না। কি গাঁজা?
ও
অনেকদিন হয় খাই নাই।
তো ধরে খা, নে নে দে, টান দে, টান দে, টান দে, দে দি ধরা। গাঁজা খায় রাজারা, গাঁজা খায় রাজারা। কেমন লাগে বিয়াই?
কোন হালাই রে?
কি তুই আমার খালা কলি? এ আমি খালা না, তোমার বেয়াই।
উর্মির মা, তুমি এতদিন কইছিলা উর্মির মা,
এই কেডা উর্মির মা?
উর্মির মা।
একটা গান ধর, একটা গান ধর।
আরে
চাইয়া দিল মে আনা রে, মোজে লো না জানা রে, চমচমা চমচম।
রে
চাইয়া দিল মে আনা রে, নাচ নাচ, এই হালার ফাল নাচ, ভাতিজা নাচ। চাইয়া দিল মে আনা রে, মোরে লইয়া জানা রে, চমচমা চমচম।
উর্মির মা।
এই কারে বড় কস?